ক্যাটিজেন কি? এটা হচ্ছে বাইন্যান্সের প্রজেক্ট। আর ক্যাটিজেন অলরেডি কিন্তু টো মার্কেটের সাথে কোলাবোরেশন করে ফেলছে এবং তারা কিন্তু বলে দিছে যে Tomarket কিন্তু আমাদেরকে এখন যেহেতু তারা কোলাবোরেশন করছে তার মানে আমরা শিওর হচ্ছি যে আমরা Tomarket থেকেও একটা ভালো পরিমাণ আর্ন করতে পারবো। তো Tomarket তোমাদেরকে দেখাই নিচ্ছি এখানে জাস্ট এই যে Tomarket app. তো তোমাদের কাছে যাদের লিঙ্ক নাই তারা ভিডিওর পিন কমেন্টে এবং ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবা। তো এখানে আসার পর জাস্ট ওপেনে ক্লিক করবা। ওপেনে ক্লিক করার পর এরকম স্টার্ট অপশন আসবে, স্টার্টে ক্লিক করে দিবা। স্টার্টে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটু, তো এটার উপর অলরেডি অনেকটা লোড পড়ে গেছে, সবাই এই দিকে ঝুঁকতেছে। তো এটাতে সবাই কাজ শুরু করে দিয়েছে। এইটার কাজ আমি বলবো যে এটা হচ্ছে ব্লুমের ছোটো ভাই, একদম সেম টু সেম ব্লুমের মতোই। এই হচ্ছে টমেটোর কাজ আর টু মার্কেটের কাজ। এখানে আর কোনো কাজ নাই। এখানে স্টার্ট ফার্মিংয়ে ক্লিক করবা, 8 ঘন্টা পর পর তোমাদেরকে, সরি এখানে 3 ঘন্টা পর পর, টমেটোর হচ্ছে 3 ঘন্টা পর পর এখানে আবার ক্লেম করে আবার ফার্মিং স্টার্ট করতে হবে। আর কোনো কাজ নাই। এখানে হোম অপশন আছে, দ্বিতীয় হচ্ছে টাস্ক আছে, টাস্কগুলো তোমরা কমপ্লিট করে নেবা। এখানে যে টাস্কগুলো দেখতেছো, যে তোমরা এই টাস্কগুলো আস্তে আস্তে কী করবা, কমপ্লিট করে নেবা। এই যে দেখো আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি যে প্লেস গডস জি, এটাতে ক্লিক করবা। করার পর এরকম যাদের সামনে আসে তারা এগুলাতে স্টার্টে ক্লিক করবা না, এখানে ক্যান্সেল ক্লিক করবা। ক্যান্সেল করে বের হয়ে আসবা, দেখবা তোমার এই টাস্কটা আপনার আপনি টাইম লাগতে পারে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কারণ তোমরা যদি স্টার্ট ক্লিক করো তার মানে তোমাদের ওই সাইডে অ্যাকাউন্ট হয়ে গেল, ভবিষ্যতে তোমরাই দেখবা অন্য কোনো অ্যাকাউন্ট থেকে তোমাদের নিজেরই রেফার প্রয়োজন হলে তোমরা রেফার খুঁজে পাবা না। তাই তোমরা যে কোনো এরকম সাইট পেলে সেটাতে করবা নাকি এরকম জয়েন না করে ক্যান্সেল করবা, ক্যান্সেল করে তোমরা বের হয়ে চলে আসবা। তো এই টাস্কগুলো আস্তে আস্তে তোমরা করবা কি কমপ্লিট করে নেবা। আর কানেক্ট টু বিটগেট ওয়ালেট, তো তোমাদের এখানে বিটগেট ওয়ালেটটা কানেক্ট করতে বলতেছে। তো এটা যদি বুঝতে অসুবিধা হয় সমস্যা নাই, পরবর্তীতে আমি দেখাই দিব আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন করো নাই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবা, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে দেওয়া আছে। তো এরপরে তোমাদের এটা গেল। দ্বিতীয় অপশন হচ্ছে ফ্রেন্ড। এখানে রেফারের কিছু অবশ্যই বোনাস আছে, তো তোমরা এখান থেকে রেফারটা করে নিতে পারো। এই যে ইনভাইট লিঙ্ক, এটাতে ক্লিক করে তোমার ফ্রেন্ড সার্কেল গেলে রেফারের বোনাস পাবা তোমরা এখান থেকে। তো এরপরে যে আছে ওয়ালেট, এই ওয়ালেটে আসার পর তোমরা এখানে এই যে বিটগেট ওয়ালেটের কথা বলছে, এটা বলছে আমি তোমাদেরকে দেখাই দিব, সমস্যা নাই, আপাতত এত প্রেশার নেওয়ার কিচ্ছু নাই। আর সেকেন্ড যেটা হচ্ছে, এটা হচ্ছে বললাম না ব্লুমের ছোটো ভাইয়ের মতো, এই যে প্লে অপশন আছে, প্লে অপশনে ক্লিক করলে দেখো প্রত্যেকদিন তোমাদের ডেলি চেক ইনের জন্য এরকম টমাটো দিবে। সেই টমাটোগুলো ব্লুমে যেরকম পড়ে সেরকম দেখো এখানে টমাটো আসবে, সেই টমাটোগুলো তোমাদেরকে এই দেখো এখানেও 30 সেকেন্ড টাইম দিছে। এই যে দেখো এখানে এই যে এটা অবশ্য বোম টোম আমি পাই নাই যে বোম টোম আছে কিনা। তো টমেটো ক্যাচআপ হচ্ছে একদম বলা চলে ব্লুমের মতো একটা সাইট, তো তোমরা এটাতে কাজ করতে পারো, এটার কাজও একদম ইজি। তো আমি এটার খুব বেশি কাজ দেখতেছি না, 3 ঘন্টা পর পর ক্লেম করবা। আর এই যে যেটা দেখালাম এটাতে তোমরা কাজ করতে পারো। তো এখন তোমাদের ইচ্ছা, আমি দেখানোর দেখাই দিলাম। তবে আশা করি এটা থেকে একটা ভালো পরিমাণ পেমেন্ট বা আমরা আর্ন করতে পারবো।
তো দেখো এখানে মোটামুটি আমি বেশি পারি না এই গেমগুলো খেলতে। এই যে বোম আছে না, আমি মনে করছিলাম বোম নাই, তবে দেখি এটা তো বোম আছে। তো তোমরা একটু দেখে শুনে খেলো। তো এই দেখো এটা হয়ে গেছে। তো এইটাই হচ্ছে টমাটো Tomarket-এর কাজ। ডেলি কম্বো আছে, যেটা আমি তোমাদেরকে আমার গ্রুপে দিব। যে ডেলি কম্বো হচ্ছে এই যে দেখতেছো প্লে নাও, এই যে ট্রি, এই যে ক্যাট, এগুলাতে ক্লিক করলে ওই ডেলি কম্বোটা দেয়। তো এটাতে আমি তোমাদেরকে প্রত্যেক দিন গ্রুপে দিব, সেখান থেকে তোমরা এটা কমপ্লিট করে নিও। এছাড়া আর কোনো কাজ এখানে নাই, আপাতত এতটুকুই চলতেছে। তো দেখো এখানে কিন্তু তারা এই যে দিয়ে দিছে নিউ, তারা কিন্তু দিয়ে দিছে নিউ, দেখতেছো। তারা কিন্তু এখানে এই যে এটাতে ক্লিক করার পর ক্লেম, এখানে ক্লেম করবা। এটা ক্লেম করে নিলে you have successfully claim 4 star যেটা আছে, এটার ভবিষ্যতে কোনো কাজে লাগবে। এখন কি কাজ এটার আমি আসলে শিওর জানি না, তো তোমাদেরকে আমি পরবর্তীতে গ্রুপে জানাই দেবো এরকম কোনো কিছু থাকলে। তো এই হচ্ছে আপাতত আমাদের এখানের কাজ, আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। Tomarket-এর আর কোনো কাজ নাই এইখানে। এইখানে তারা বলছে যে এখানে ইনভাইট 5 ফ্রেন্ড ও ইনভাইট করতে পারলে এখানে তোমাদেরকে একটা ক্লেম অপশন দিছে, এটা 3 দিন আছে। তো তোমরা সবাই এটা করবা কি, ক্লেম করে নাও, এবং এইটাতে তোমাদের ভালো পরিমাণে হয়তো একটা কিছু আসবে, লিমিটেড অফার। তো সবাই এটা ক্লেম করে নিও। তো টমাটো কেচাপ, টমাটো কেচাপ বলতেছিস ভুলে ভুলে। Tomarket-এর এতটুকুই কাজ, এর বাইরে কোনো কাজ নেই। আর অবশ্যই অবশ্যই এটা তো কাজ শুরু করে দাও, এটা ভালো একটা সাইট। ভিডিও তো অবশ্যই লাইক করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।